সুপ্রভাত বন্ধুরা, দেখো আমি এই মুহূর্তে যেটা করছি, এই যে আমার হাতে দেখছো যে অ্যাডেনিয়ামের চারা, এই চারাগুলোকে আমি গ্লাস পটে বসিয়েছিলাম, প্লাস্টিকের গ্লাসের পটে বসিয়েছিলাম, কিন্তু এবার ও জায়গা চাইছে এবং ও বড় হতে চাইছে। জাস্ট এর বয়স হলো তিন মাস। একে ফার্স্ট রিপোর্টিং করেছিলাম এই গ্লাসের মধ্যে, এবার সেকেন্ড রিপোর্টিং করব এই টবগুলোই। এই যে টব দেখছো, হ্যাঁ, এই টবগুলোই, অর্থাৎ ছয় ইঞ্চি টব, এই ছয় ইঞ্চি টব, এই টবগুলোতে, এই টব মাটির টবে ব্যবহার করতে পারো। এই টবে আমি কিন্তু প্রতিস্থাপিত করব, রিপটিং আর কি। এবং রিপটিং করতে গেলে সবচেয়ে মনে রাখবে যে অ্যাডেনিয়াম গাছের নিয়ম হচ্ছে যে মাটিটা হবে, এই যে মাটিটা, এই যে মাটিটা দেখছো, এই মাটিটার মধ্যে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, হাড় গুঁড়ো, চা পাতার শুকনো করে সেই ডাস্ট করা, কলার খোসা গুঁড়ো করে দেওয়া আছে, মানে যে কলাগুলো আমরা খাই সে কলার চোকাগুলো, খোসাগুলো। আর দেওয়া আছে বালি, প্রায় ফিফটি পার্সেন্ট বালি আছে, মাটি আছে টোয়েন্টি পার্সেন্ট। দেখছো মাটির ভাগ নেই বললেই চলে, দেখো দেখতে পাচ্ছ তো, মাটির ভাগ নেই বললেই চলে। আর কি দেওয়া আছে না, থার্মোকল কুচো। থার্মোকল কুচো মানে এই যে থার্মোকল দেখতে পাচ্ছ, এই যে এগুলো থার্মোকল কুচো কেন দিয়েছি না, মাটিটাকে ফাঁপা রাখবে, গাছটার শিকড় চালাতে সুবিধা হবে, গাছটার বৃদ্ধি তাড়াতাড়ি হবে। আর যেটা দিয়েছি সেটা হচ্ছে নিম খোল দেওয়া আছে এক মুঠো, জাস্ট ওই চার চামচের মতো। সাধারণ খোল দেওয়া আছে মোটামুটি ওই এক কাপ। এর ফলে কি হয়েছে, মাটিটা একদম দুর্দান্ত, মানে মাটি তো বলবো না, একদম সার মাটি আর কি। তো এইভাবে এই মাটিগুলোর মধ্যে, অর্থাৎ এই সয়েল, সেই সয়েলের মধ্যে আমরা কিন্তু একে পটিং করব। দেখতে থাকো। এবার দেখো আমি প্রথমে এই পটটা নিচ্ছি। এই পটটাতে একটা গাছ ছিল, আমি সেটাকে তুলেছি, তো এটাকে পরিষ্কারও করে নিচ্ছি। দেখতে পাচ্ছ তো বড় হোল আছে, বড় হোল থাকলে সুবিধা। অ্যাডেনিয়াম গাছ জল সহ্য করতে পারে না, বেশি জল সহ্য করতে পারে না, যার জন্য মাটিটা হবে একেবারে মানে বালি মাটি, অর্থাৎ সয়েলটা। তার মধ্যে অন্যান্য সার থাকবে যেগুলো বললাম, হ্যাঁ, কিন্তু সয়েলটাতে বালির ভাগটা থাকবে ফিফটি পার্সেন্ট, তার বেশি দিলেও ক্ষতি নেই। এ দেখো এই যে ফুটোটা রয়েছে, এই হোলটার মধ্যে আমি কিন্তু এই নেটটা দিয়ে দিচ্ছি। এই নেট কিন্তু আমি ওই বাজার থেকে কিনে নেবে, হার্ডওয়্যারের দোকানে পাবে, নাইলন নেট। এটাতে হবে কি, এই জলটা বের করে দেবে, কিন্তু সার মাটি বা এগুলো মানে গাছের মানে পটের মধ্যে থেকে যাবে। যার জন্য দেখো কীভাবে দিচ্ছি, একদম সহজ, হুম একদম এভাবে, একদম এইভাবে দিলাম। হ্যাঁ, এরপরে আমি আমার তৈরি করা সয়েলটা দিয়ে দেবো। দেখো এই যে সয়েল আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখো এরকমভাবে সয়েলটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ সয়েল দিয়ে দিচ্ছি, ব্যাস এই সয়েলটা দিয়ে দিলাম, এই অবধি, এই অবধি সয়েল দিলাম, অর্থাৎ মানে পরিপূর্ণ নয়, এই পর্যন্ত দিলাম, তারপরে আবার দেবো। গাছটাকে আমি নেবো কী করে, গাছ থেকে তুলবো কী করে, কিচ্ছু না, সাইডগুলো চেপে দেবে একটু, এভাবে চেপে দিলে তো প্লাস্টিকের গ্লাস, অসুবিধার কিচ্ছু নেই। যদি না পারো গ্লাসটাকে কেটে দেবে। এ দেখো এবার নিচের দিকে শিকড় দিয়ে দিচ্ছে, তো শিকড় চালিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার কত সহজে গাছটাকে আমার তোলা যাবে আর কি। এইভাবে চাপ দিয়ে দেবে, ব্যাস এইভাবে চাপ দিয়ে দিলে ও অটোমেটিক্যালি নেমে আসবে। তো বুঝতে দেওয়া হবে না যে ওকে আমি রিপোর্টিং করছি। হ্যাঁ, অটোমেটিক্যালি সব নিচেটা ছেড়ে দিয়েছে, এবার নিচে ছাড়লে ওপরটা আস্তে আস্তে বেরিয়ে আসবে। দেখো বেশ, এবার এই মাটিটাকে আমি কিন্তু ফেলবো না, মাটিটা কিন্তু পরে দিয়ে দেবো। তাহলে দেখো আমি কিছু করলাম না, একদম এই যে অবস্থায় আছে ও, হ্যাঁ এই যেমন আছে, আমি কোনো শিকড় ছিঁড়লাম না, কাটবো না, কিচ্ছু না, যেমন আছে সেরকমভাবে বসাবো। তাই ওর এ দেখো এরকমভাবে আমি গর্ত করে নিচ্ছি, দেখে নাও যেভাবে ও চাইবে আর কি, যেভাবে ও রয়েছে, ওর শিকড়টা ছড়িয়ে আছে তো, মানে চারিপাশে ছড়িয়ে আছে, যার জন্য দেখো আমি কি করলাম, এ দেখো হ্যাঁ এরকম করে নিলাম চারিপাশটা। অর্থাৎ আমি যখন গাছটাকে বসাচ্ছি, এ দেখো এরকমভাবে বসাবো, হ্যাঁ জাস্ট এভাবে বসাবো, শিকড়ের কোনো রকম চাপ পাবে না। এই ব্যাস আমি তুলে রাখলাম, এবার মাটি দিয়ে দিচ্ছি, ব্যাস এই দেখো এরকমভাবে হ্যাঁ হয়ে গেল। একদম মিডিলে বসাবে সবসময়, সব সময় গাছটাকে কিন্তু মিডিলে বসাবে। এবার দেখো যে পটের মাটিটা ছিল গ্লাসের মধ্যে, এই মাটিটাকে আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা তো সার মাটি আছে। এই দেখো হ্যাঁ এভাবে দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে গাছটা লাগালাম, এর গোড়াটা একটু চেপে দেবে, এই দেখো এইভাবে এইভাবে একটু চেপে দেবে এরকমভাবে, মাঝখানটা নয়, সাইডগুলো সাইডগুলো একটু চেপে চেপে দেবে। কেন না সাইডগুলো চাপবে, তাহলে শিকড়ের চাপটা পাবে না, ও তো শিকড়টা তো মাঝখানে আছে, তাহলে বুঝতে পারবে না যে গাছটা যে আমাকে প্লেস চেঞ্জ করা হয়েছে, আমাকে অর্থাৎ আমি যেখানে ছিলাম সেখান থেকে আমাকে সরানো হয়েছে, এটা কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ, যার জন্য আমরা এই পদ্ধতি ব্যবহার করব। বেশ, এটা করলাম। দেখো এবার এইটা লক্ষ্য করো, এইটা কিন্তু অনেক অজস্র ফুটো আছে। এই এই সমস্ত অ্যাডেনিয়াম গাছের পক্ষে কিন্তু বিশেষ করে ছোটোর দিকে এই গাছ টবগুলো সবচেয়ে ভালো। এটাও মানে একই টব, হ্যাঁ, সুতরাং এটাতে আমার জালি দেওয়ার দরকার নেই, কারণ আমি মাটিটাতেই যে সমস্ত কাঁকড় বা ইয়ে দেওয়া আছে সেটাতে ওকে ধরে রাখবে। আমি প্রথমেই মাটিটা দিয়ে দিচ্ছি, দেখো এবার দিয়ে দিলাম, হ্যাঁ এভাবে দিয়ে দিলাম, জাস্ট একটু টিপে দিলাম, মাটিটা টিপে দিলাম, মানে মানে যে এয়ার থাকে, এয়ারগুলো ভেতরে মাঝে মাঝে থাকে তো থাকবেই স্বাভাবিক, বা বায়ুশূন্য স্থান তো কোনোটাই নয়। তার জন্য আমি কী করলাম না, এটাকে ওইভাবে ওই প্রসেসে আমি ওকে নিয়ে গেলাম। এবার যেটা করবো দেখো, এটা অন্য পদ্ধতিতে তুলছি। দেখো এই দেখো বালিটা, এটাকে আমি পুরো টপটাকে পটটাকে আমি পুরো ভিজিয়ে দিলাম, একদম ভিজিয়ে দিয়ে কি করছি না, ভিজিয়ে দিলে কি হলো, এবার দেখো এই পদ্ধতিটা কত সহজ। দেখো এই দেখো এটাকে জল দিয়ে ভিজিয়ে দিলাম, এবার অটোমেটিক্যালি জলটা দেওয়ার ফলে ও কিন্তু ওর যে চিটটা ধরে আছে, অর্থাৎ শিকড় দিয়ে যে ধরে আছে এটাকে, এটাকে অত সহজে কিন্তু আর রাখতে পারবে না, কারণ বালির উপর আমি জল দিয়েছি, ওর যে সয়েল, সেই সয়েলের উপর আমি জল দিয়েছি, ফলে গাছটাকে আমার তোলা সবচেয়ে বেশি সহজ, টানাটানির কোনো ব্যাপার নেই। দেখো দেখো কীরকম সহজে এটা বেরিয়ে আসবে, সেটাই লক্ষ্য করো। হ্যাঁ, গাছটার শিকড় একটুকু ক্ষতি হবে না শিকড়ের। আরেকবার চুবিয়ে নিলাম, ব্যাস দেখো একদম আমি জাস্ট চেপে দিলাম এইখানটায়, এখানে চেপে দিলাম, ওটা পরে চেপেছি তো, এটা এখন চেপে দিলাম বালিতে যে জল দিয়ে, যার ফলে হবে কি, ও কিন্তু মাটির সঙ্গে যে এটা ছিল সেটা কিন্তু সহজেই ছেড়ে দেবে। দেখো কত সহজেই এবার সহজে বেরিয়ে আসবে, দেখবে। হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ একদম একদম সহজে বেরিয়ে আসছে ও। হ্যাঁ দেখো, দেখেছো দেখো কত সহজে গাছটা বেরিয়ে এলো, একদম ওর জানতেই পারলো না। এটা তো ওটা যদিও একটু জানতে পেরেছে, এটা কিন্তু জানতেই পারলো না যে আমি কীভাবে কোথায় চলে এলাম। এবার মাঝখানে বসিয়ে দিলাম, দেখো এই দেখো মাঝখানে মাঝখানে বসিয়ে দিয়েছি গাছটাকে, ঠিক আছে, দেখেছো, দেখতে পাচ্ছ তো, সুন্দর করে দেখে নাও। হ্যাঁ, এরপরে ঠিক মাঝখানটায় বসিয়েছি। এরপরে আমি সার মাটিটা আমার যেটা সয়েল, সেই সয়েল আমি দিয়ে দেবো। হ্যাঁ, আস্তে আস্তে সয়েল প্যাক করে দিচ্ছি। এই সয়েল প্যাক করার ফলে হবে কি, গাছটা দ্রুত গতিতে কিন্তু এক মাসের মধ্যে গাছটার চেহারা চেঞ্জ হয়ে যাবে, এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে এর যে রূপ, সেই রূপের পরিবর্তন ঘটবে। হ্যাঁ, আর সবচেয়ে যেটা বড় ব্যাপার দেখবে যে অ্যাডেনিয়াম গাছের যে এটা আমি এখন কাটছি না, আরেকটু যখন বড় হবে তখন আমি এই ডগাটা কেটে দেবো। কারণ অ্যাডেনিয়াম গাছের নিয়ম হচ্ছে এই যে যতগুলো পাতা বেরোয়েছে প্রতিটি পাতায় কিন্তু গিঁট আছে এবং প্রত্যেকটি পাতার ওই জায়গাটা থেকে শাখা বেরোবে। যদি আমি কেটে দিই ওপরটায়, তাহলে হবে কি গাছটা ঝাঁকড়া হবে, হ্যাঁ, ফলে প্রচুর ফুল দেবে, আর ফুল দিলে আমার ভালো লাগবে, আর তোমাদেরও দেখাতে পারবো। দেখো আমি মাঝখানটা মাঝখান টিপে নি কিন্তু, দেখো আমি সাইডটা টিপে দিলাম, আর একটু মাটি দিয়ে দিই। দেখো এই মাটিটার মধ্যে, এই মাটিটাই কিন্তু আসল, আমি তার মাটি ওকে পট চেঞ্জ করবো না, একদম আপ টু সেই শীতকালের পর আবার সেই ফেব্রুয়ারি বা মার্চ মাসে আমি কিন্তু পটটাই আবার চেঞ্জ করব। তার মধ্যে গাছটায় কিন্তু ফুল এসে যেতে পারে শীতের আগেই। শীতে সাধারণত এই এই অ্যাডেনিয়াম গাছে সাধারণত শীতকালে ওদের তো ডরমেটারি পিরিয়ড এবং এই সময় প্রচুর ওরা ঘুমায়, প্রতিটি গাছই ঘুমায়, তো অ্যাডেনিয়ামটা আরও বেশি গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, এরকম রেসপন্স করে না তখন, যার জন্যে আমরা কিন্তু একটু সতর্ক থাকব। শীতকালে গাছে কোনোভাবেই আমরা হাত দেবো না। তো এটা হলো। তো এবার এই গাছটার কথা বলি। এই গাছটা হচ্ছে বন্ধুরা, এই গাছটা হচ্ছে থোকা, আমরা থোকা বলি যেগুলোকে, সেই থোকা অ্যাডেনিয়াম। এটা গোলাপি, আমার এক বন্ধুর কাছ থেকে নিয়ে এসেছিলাম এবং সেখান থেকে বীজ তৈরি করে আমি চারা তৈরি করেছি। হ্যাঁ, সেই বীজ থেকে আমি আবার চারা তৈরি করেছি, সেই চারা আমি আবার রিপোর্ট করছি। পটে প্রথমে দিয়েছিলাম প্লাস্টিকের গ্লাসে। তো এরপরে কী হবে না, এ কিন্তু এই যে গোড়াটা দেখছো কর্ডিএক্সটা, কর্ডিএক্সটা গোল সাইজটা নিয়ে নিয়েছে, ওটারও তাই হয়েছে। এদিকে এগুলো সব নিয়ে নিয়েছে গোল, আমি সব বসাবো, সব আর দেখাবো না। এ দেখো আছে, এ দেখো আছে, হ্যাঁ, তো এগুলো আমি বসাবো না এখন, এগুলো পরে এখনই বসাবো, কিন্তু আমি আর দেখাবো না, মানে ভিডিওতে দেখাবো না, অত বিশাল হয়ে যাবে তাহলে সবগুলো যদি দেখাতে যাই। এবার কী হবে, দুটো টবই তোমরা ব্যবহার করতে পারো, মাটির টব ব্যবহার করতে পারো, প্লাস্টিকের টবও ব্যবহার করতে পারো। আর যেটা বলছি যে গাছটা হচ্ছে থোকা অ্যাডেনিয়াম, ট্রিপল প্লেট অ্যাডেনিয়াম, এবং যার ফলে গাছটার যখন ফুলটা হবে খুব সুন্দর লাগবে ফুলটা। এটা পিঙ্ক, আর এটা হচ্ছে হোয়াইট, এটা পিঙ্ক, এটা হচ্ছে হোয়াইট। গাছের রং দেখে বুঝতে পারছো, হ্যাঁ, অতটা হয়তো অনেকে যারা নতুন দেখছো তারা বুঝতে পারবে না, কিন্তু যারা অভিজ্ঞ একটু তারা বুঝতে পারবে। তো এইভাবে আমরা কিন্তু পটিংটা করলাম। তো মনে রাখবে যে এই কিছুদিন পর, মানে মাসখানেক পর শীত আসার আগে আমি কিন্তু এই গাছ এখানে ডগাটা কেটে দেবো, গাছটা কিন্তু আরও বড় হয়ে যাবে। তখন এই ডগাটা কেটে দেবো, ডগাটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে কী হবে, ও ঝাঁক বাঁধবে। এটা কিন্তু করো, কারণ স্ট্রেট উঠালে পরে গাছটা লম্বা হবে, আর লম্বা হলে ফুল কিন্তু দেবে না, বেশি ফুল দিতে পারবে না, ঝাঁকড়া করবে গাছটাকে। এটা হচ্ছে নিয়ম।
আর ভিডিওটা তোমরা দেখলে, যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকে আমার অনুরোধ, তারা সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবে, নতুন নতুন ভিডিও দেখবে। প্রচুর ভিডিও আছে অ্যাডেনিয়াম সংক্রান্ত, এবং সেগুলো দেখে তোমাদের মতামত জানাবে, কমেন্টস।